আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Shafiq Chowdhury. আজকে আজকে সাত লক্ষ টাকার ভিতরে সাভার রাজাসনে আপনি এক খণ্ড জমি মালিক হইতে পারেন, মাত্র সাত লক্ষ টাকার ভিতরে। বেশ, আজকের এই আজকের এই ব্লগটি আপনারা যারা রাজাসনের মধ্যে যারা জমি খুঁজছিলেন তারা আজকের এই ভিডিওটি, যাদের বাজেট খুবই কম, একেবারে কম, যাদের বাজেট একেবারে কম, তারা আজকের এই ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার জন্য চেষ্টা করবেন, কারণ মাত্র সাত লক্ষ টাকার ভিতরে আজকে আপনার একটি জমির মালিক হইতে পারবেন। তো ভিউয়ার্স, বিস্তারিত আমি আপনাদের সামনে বলবো, আপনারা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য চেষ্টা করবেন। আপনার শুরু থেকে শেষ পর্যন্ত যদি না দেখেন তাহলে জিনিসটা বুঝতে পারবেন না। তো ভিউয়ার্স, আমার এই চ্যানেলটি আমার আপনারা যারা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের পৌঁছে যায়। এবং আপনারা যারা জমি, বাড়ি এবং ফ্ল্যাটে বিজ্ঞাপন দিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে, টেকনাফ থেকে তেঁতুলিয়া, সারা বাংলাদেশে আমরা জমি, বাড়ি এবং ফ্ল্যাটে বিজ্ঞাপনগুলি করে থাকি। তাহলে আমরা আসলে মূল কথায় চলে আসি। সাভার রাজাসনটা যদি আপনাদেরকে বলি, সাভার রাজাসনটা হচ্ছে সাভার বাজার বাস স্ট্যান্ড থেকে পূর্ব দিকে যে রাস্তাটা চলে গেছে, আপনার অটোরিকশা মাত্র দশ টাকা ভাড়া নেয়। এবং এই সাভার রাজাসনের উপরে দিয়ে আপনার যে মেইন রাস্তাটা চলে গেছে, এটা বিরুলিয়া ব্রিজ হয়ে আপনার মিরপুর, উত্তরা, আশুলিয়া সহ বিভিন্ন ঢাকার বিভিন্ন প্রান্তে চলে গেছে। যদি সাভার রাজাসনটার ব্যাপারে যদি মানে আপনাদেরকে একটি বেসিক ধারণা দিলাম, এটা হচ্ছে সাভার পৌরসভা এবং বর্তমানে এখন রাজউকের থেকে বাধ্যতামূলক প্ল্যান পাস করাইতে হয়। এবং এই রাজাসনে প্রচুর পরিমাণে গার্মেন্টস ফ্যাক্টরি একটি এলাকা হচ্ছে এই সাভার রাজাসন। মানে ঘর করলে ভাড়া নিশ্চিত ভাড়া পাওয়া যায়, কারণ প্রচুর পরিমাণে গার্মেন্টস ফ্যাক্টরির কারণে। আর রাজাসনে আপনারা জানেন, দীর্ঘদিন যারা রাজাসনে আপনারা জমি খুঁজছেন, আপনারা জানেন যে রাজাসনের জমির দাম কি হারে বেড়ে গেছে, মানে তুলনামূলকভাবে কিন্তু অনেক বেড়ে গেছে, যার জন্য সাধারণ যারা সীমিত আয়ের যারা মানুষ তাদের ক্রয় ক্ষমতার বাইরে চলে গেছে। তা এর আগেও আমি আপনার বিভিন্ন প্রজেক্ট নিয়ে আমি কাজ করেছি। তো আজকে একটি প্রকল্প নিয়ে আমি আপনাদের সামনে তুলে ধরছি যে মাত্র সাত লক্ষ টাকা দিলে আপনারা এক খণ্ড জমি মালিক হবেন। একটা তেরো শতাংশ জমি নিয়ে আমরা কাজ করছি। এই তেরো শতাংশ জমি আমরা আপনার ছাব্বিশ থেকে সাতাইশ জনের নামে রেজিস্ট্রি হবে। এটার মধ্যে আমরা অ্যাপার্টমেন্ট করব, এই জমিটার উপরে আমরা অ্যাপার্টমেন্ট করব এবং এই ছাব্বিশ সাতাইশ জনের নামেই এই জমিটা রেজিস্ট্রি হবে। তাহলে এক একজনের ভাগে আপনার সর্বনিম্ন সাত লক্ষ টাকা হইলেই আপনার হয়ে যায়, সর্বনিম্ন সাত লক্ষ টাকা। এবং এই জমিটা গার্মেন্টসের খুব কাছাকাছি এবং এই জমিটার রাস্তা পাইছে, দুইটা রাস্তা পাইছে, আপনার দুই পাশে চোদ্দ ফিটের বড় রাস্তা পাইছে। মানে মোট কথা এটার এটার পজিশনটা খুবই অসাধারণ, চমৎকার একটি পজিশন। তা আমরা এটা যদি আমরা এই ছাব্বিশ সাতাইশ জনের নামে যদি এটা সাবকাওলা দলিল করে নেই এবং এই প্রজেক্টের সাথে আমি জড়িত থাকবো এবং আমার নামও আপনার সাবকাওলায় থাকবে। এই প্রজেক্টের আমরা এই ছাব্বিশ সাতাইশ জনের নামে যখন রেজিস্ট্রি করে নিব, এরপরে আমরা আস্তে আস্তে এটার মধ্যে আমরা বহুতল ভবন করে নেব, বহুতল ভবন। এরপরে আপনার যদি এটা যদি আপনার এটা যদি আমরা সাতাইশটা ইউনিট ভাগ করে নিই লটারির মাধ্যমে, যা যে যার ইউনিট চলে যাবে। এবং এটা একবারে হবে না সবার, এখানে যেহেতু সাত লক্ষ টাকা মানে সীমিত আয়ের মানুষ, হয়তো দেখা গেছে আমরা ছাব্বিশ জন মানুষ বা সাতাইশ জন মানুষ, এক একজনে এক লাখ টাকা দিল কিছু কাজ হইল, আবার হয়তো দুই লাখ টাকা দিল কিছু কাজ হইল। এভাবে করে আমরা আস্তে আস্তে আমরা এই কাজটা কমপ্লিট করব। এরকম একটা প্রকল্প নিয়ে, এই চিন্তা ভাবনা নিয়ে আমার মনে হয় যারা ডেভেলপার, যারা অ্যাপার্টমেন্ট নিয়ে যারা ব্যবসা করেন, তারা অবশ্যই একটা মোটা অঙ্কের টাকা ব্যবসা করেন। এখানে এক্সট্রা কোনো কাউকে ব্যবসা দেওয়া লাগতেছে না। এখানে আমরা জমিটা ক্রয় করব এবং আমাদের টাকা দিয়েই আমরা এখানে ভবন করে নেব। তাহলে এই একটা সুযোগ যে মনে করেন আপনি যা একটা একটা ফ্ল্যাট কিনতে গেলে আপনার কি লাগে, আপনার পঁচিশ লাখ তিরিশ লক্ষ টাকা লাগে। সেখানে হয়তো আমাদের সব মিলে অর্ধেকের মতো হয়ে যেতে পারে, অর্ধেক খরচের মধ্যে হয়ে যেতে পারে এক একটা ইউনিট। এবং এই টাকাটা কিন্তু আমাদের এককালীনও লাগতেছে না। আমরা রেজিস্ট্রি করার পরে আমরা একটা কমিটি গঠন করে আবার দেখা গেছে আবার এক একজনে হয়তো এক লাখ বা দুই লাখ টাকা দিয়ে আবার ভবনের কাজ শুরু করলাম। এভাবে হয়তো পর্যায়ক্রমে আমরা এই কাজটা শেষ করলাম। এরকম একটা থিম নিয়ে এর আগেও আমি কাজ করেছি, হয়তো আপনাদের সামনে তুলে ধরা হয় নাই। এবারে আমি একটু ব্যাপক আকারে করার চিন্তা ভাবনা করছি এবং এই প্রজেক্টের সাথে আমি জড়িত থাকবো। আপনারা যারা এই এই একটা এই প্রজেক্টের সাথে, এই প্রকল্পের সাথে বা এই চিন্তা ভাবনার সাথে যদি আপনারা কেউ যদি আপনারা যদি জড়িত থাকতে চান, আপনারা হোয়াটসঅ্যাপে বা ইমোতে বা সরাসরি ফোনের মাধ্যমে আমার সাথে বিস্তারিতভাবে বাকিটা জেনে নেবেন। তা আসলে আমরা আমি চাই যে আসলে আমার যারা সাবস্ক্রাইবার আছে তারা যাতে একটা জমি বা একটা ফ্ল্যাটের মালিক হোক। সবাই যদি আপনার চল্লিশ লাখ পঞ্চাশ লাখ কোটি টাকা বাজেট কিন্তু ভাই থাকে না।
যদি আমরা অল্প অল্প করে যদি আস্তে আস্তে আগে হয়তো এক খণ্ড জমির মালিক আমি হয়ে যেতে পারি বা একটা ফ্ল্যাটের মালিক আমি হয়ে যেতে পারি। আপনি যদি একটা ফ্ল্যাট যদি একজনের থেকে ক্রয় করেন তাহলে হয়তো পঁচিশ লাখ বা তিরিশ লাখ, সেটা হচ্ছে এককালীন বা প্রথমে একটা বায়না করলেন, তারপরে কিন্তু আপনাকে এটা সাবকাওলা দলিল করে নিতে হবে। আর এখানে আমরা প্রথম স্টার্টিংয়ে জমিটা ক্রয় করলাম, এরপরে আমরা আস্তে আস্তে আমাদের অ্যাবিলিটির উপরে নির্ভর করে আমরা এই কাজটা চলমান রাখলাম। তো এরকম একটা থিম নিয়ে আমি কাজ করার প্ল্যান নিয়ে আগাচ্ছি। তো আপনারা যারা আমাকে সরাসরি যারা রাজাসনে এসে আমার সাথে বিভিন্নভাবে জমি দেখেছেন, আমার সাথে কথা বলেছেন, আলোচনা করেছেন, অনেক সীমিত আয়ের মানুষ আপনারা আছেন, আপনার আপনারা একটা কাজ যদি এটার সাথে জড়িত হয়ে দেখেন যে আপনারা একটা একটা ফ্ল্যাটের মালিক বা একটা জমির মালিক আপনি হইতে পারেন কিনা। কারণ জমি যদি ক্রয় হয়ে যায় বাকিটা আস্তে আস্তেই হয়ে যাবে। এবং এটা এটা সরজমিনে কয়েকটা উদাহরণস্বরূপ আমাদের রাজাসনে আছে। এইভাবে প্রজেক্ট করে মানে একটা ফ্ল্যাট কিনতে গেলে যেরকম তিরিশ লাখ চল্লিশ লাখ টাকা তাদের কিন্তু লাগতেছে না। এইভাবে একটা ফ্ল্যাটের মালিক বা একটা জমির মালিক এক এক একবারে টাকা লাগতেছে না, পর্যায়ক্রমে টাকা লাগতেছে। এই আর কি বিষয়, এই একটা জিনিস আপনাদের সামনে তুলে ধরলাম। আপনাদের যদি এই এই প্রকল্পটা যদি পছন্দ হয় আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন, তাহলে বাকিটা বিস্তারিত আমি আপনাদের সাথে ফোনে আলাপ করে নেব। তার আর কি বলবো, আজকে এই একটা জিনিস আপনাদের সামনে তুলে ধরলাম। যারা সীমিত আয়ের, যারা সীমিত বাজেট যাদের কম, তারা এটা নিয়ে একটু চিন্তা করে দেখতে পারেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।